আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি তাকওয়া ফ্যাশনে। এখান থেকে তোমাদের রাফ ইউজের জন্য কিছু প্লাজো স্কার্টের কালেকশন দেখিয়ে দিব।
হ্যাঁ, লিলেন প্লাজো, হ্যাঁ, চায়না লিলেন এগুলো
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটি দিয়ে।
স্টেপের উপরে। হ্যাঁ,
ওকে, একটা থাকছে খুব লং এর মধ্যে থাকছে। লং থাকছে কত ভাই এটা?
এটা 38 39।
ওকে, 38 ইঞ্চি।
আর এগুলো আপনার চায়না লিলেন, চায়না লিলেন।
কাপড় থাকছে চাইনা লিলেনের মধ্যে।
হ্যাঁ
রেগুলার ইউজের জন্য কিন্তু এগুলা খুবই বেস্ট হবে, মানে খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ, খুবই সফটের মধ্যে থাকছে, যার কারণে কিন্তু এগুলা রেগুলার ইউজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এখানে অনেক বড় করে কলি দেওয়া আছে, হ্যাঁ, যারা ওভার সাইজ বডি তারা পড়তে পারবে।
হ্যাঁ, এখানে কলি করা আছে, এখানে খুব প্রিটি করে কলি করা রয়েছে, যার কারণে কিন্তু এগুলো ছিঁড়ে ফেটে যাওয়ার কোনো চান্স নেই। স্টাইলটা দেখিয়ে দিচ্ছি।
এগুলো সেলাই হলো সব গার্মেন্টস সেলাই, হ্যাঁ, সব গার্মেন্টস সেলাই,
কাপড় তারপরে সেলাই কোয়ালিটি কিন্তু ভাইয়াদের খুবই ভালো, ভাইয়াদের একদম নিজস্ব প্রোডাক্ট এগুলা।
সব গার্মেন্টস সেলাই।
আর প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 170 টাকা, 3 পিস নিলে এই সুবিধা।
170। প্রাইস থাকছে মাত্র 170 টাকা করে। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
জি জি,
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে মাত্র 170 টাকা করে।
170 টাকা। এই স্টেপের পরে আরেকটা চমক আছে, এক কালার, এক কালার আছে।
অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, আমি সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 170 টাকা করে। যা যেই কয় পিস লাগবে নিয়ে নিবে।
এখন দেখাচ্ছি আপু, এই যে আপনার এক কালার উপরে দেখছেন, এক কালার গুলো আরো বড়।
ওকে, এগুলোর সাইজ কিন্তু আরো বেশি বড়ের মধ্যে থাকছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আরো বড়।
আর এগুলো এক কালারের মধ্যে যাচ্ছে। অনেক আপুরা চাচ্ছিল যে এক কালারের মধ্যে প্লাজো দেখো, তো তাদের জন্য কিন্তু এইগুলা।
হ্যাঁ
অনেক কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে অলিভ কালারের মধ্যে, একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, একটা থাকছে গ্রিন কালারের মধ্যে।
হ্যাঁ, সি গ্রিন, হ্যাঁ,
প্রাইস থাকছে মাত্র 170 টাকা করে।
এই একটা বেগুনি কালার, হ্যাঁ, রানী।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে। আর উপরে কিন্তু স্মোকি করা রয়েছে, যার কারণে কিন্তু পরতে কিন্তু খুবই কমফোর্টেবল হবে।
হ্যাঁ হ্যাঁ, যত মোটা হোক করতে পারবে।
একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 170 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, পিঙ্ক কালারের মধ্যে থাকছে।
170 টাকা।
এবার কিছু স্কার্টের কালেকশন দেখিয়ে দেবে।
এখন হচ্ছে স্কার্ট, same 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 দাম সেম, 170 টাকা।
এগুলো কিন্তু তোমরা বাসায় rough use করতে পারবে। একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই কালার এগুলো অনেক গের গের, হ্যাঁ, এটা
একটা পাচ্ছ, প্রাইস থাকছে মাত্র 170 টাকা করে। আর এগুলার ঘের কিন্তু মাসাল্লাহ অনেক বড়ের মধ্যে থাকছে, মানে তোমরা লেয়ারে কাজ পাচ্ছ, যার কারণে কিন্তু ঘেরটা নিচের দিকে বেশি হবে।
অনেক বড়
একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
170 টাকা কিন্তু। হ্যাঁ,
একটা পাচ্ছ, প্রাইস থাকছে মাত্র 170 টাকা করে।
এটা আপনার এই যে ইয়া করা, চুমকি লাগানো আছে,
আর এটার উপরে কিন্তু অল ওভার কিন্তু স্মোকি সিকোয়েন্সের কাজ থাকছে, যেটা ভিডিও স্ক্রিনে বোঝা যাচ্ছে না, বাট ইন রিয়েলে কিন্তু একটা আলাদা গ্লেজ দিচ্ছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই কালারটাও কিন্তু খুবই নাইস। এই একটা থাকছে, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 170 টাকা করে।
মাত্র 170 টাকা। হ্যাঁ, 70।
এটা থাকছে, যা যেই কয় পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এছাড়াও তোমরা যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
কথা বললে হ্যাঁ সর্বোচ্চ সুবিধা দেবো, যারা হোলসেলার আমাদের সাথে কথা বললে সর্বোচ্চ সুবিধা।
এই একটা থাকছে, এই কালারটাও কিন্তু খুবই নাইস।
এই একটা কালার,
আর এটার সাথে কিন্তু একটা টি শার্ট পরলে খুব সুন্দর একটা আউটফিট হবে।
টি শার্ট আমাদের কাছে আছে আপু।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 170 টাকা করে।
170 টাকা, লাস্ট ওয়ান কালার এটা।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটার ঘের কিন্তু তোমরা পাচ্ছ অনেক বেশি পরিমাণে, নিচে কিন্তু খুব সুন্দর করে কুচি করা থাকছে। প্রাইস থাকছে মাত্র 170 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে যাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।